বাণীটাকে আঞ্জাম দেওয়ার অনেক বৈচিত্রতা আছে এবং এই বৈচিত্রতাটাই হচ্ছে সৌন্দর্য, এই বৈচিত্রতাটাই হচ্ছে তাহার জুল জালালুল ইকরামের একটা পরিচিতি বা পরিচায়ক বা তার আহাদ সত্তার সৌন্দর্য। সো এই সৌন্দর্যগুলো সম্পর্কে ধারণা নিতে হয় ধীরে ধীরে। মুর্শিদ ধীরে ধীরে ধারণা দেন ভক্তকে যে দেখো, তুমি এই পরিশুদ্ধতা অর্জন কোথায় করবা, কোন প্রেক্ষাপট থেকে করবা, তোমার নিজের ভেতরেই কেবল তাকাইলে তুমি পরিশুদ্ধতা অর্জন করবা। সো এটা হচ্ছে খুব বেশি বেশি পরিমাণে সেলফ সেন্টার্ড হওয়া। আপনি যত বেশি নিজের প্রতি ধ্যানস্থ হবেন, বিষয়টা খুবই সায়েন্টিফিক এবং বোঝার জন্য অনেক উপকরণ রয়েছে। একটা মানুষ যত পরিমাণে হাইলি কনসেন্ট্রেটেড অন হিমসেলফ, নিজের প্রতি যতটা বেশি সে কনসেন্ট্রেশন দেবে, মনোযোগী হবে, সে তত বেশি দ্রুত তার নিজেকে চিনতে পারবে। এখন আপনার প্রেসক্রিপশনও একটা, মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেসক্রিপশনও একটা, আমাদেরও কর্ম একটা, সো রোগও একটা, ওষুধও একটা। এইটা দর্শনও একটা, কর্তব্য একটা, কিন্তু বিভিন্নভাবে এই কাজটা করা হচ্ছে। বিভিন্নভাবে এই কাজটা করার মানে বিভিন্ন কাজ করা না, বিভিন্নভাবে কাজ করার মানে বিভিন্ন কাজ করা না, একই কাজ করা বিভিন্নভাবে। সো যারা একটু সূক্ষ্ম দৃষ্টি অবলম্বন করতে পারে না বা একটু স্থূল দৃষ্টি বা যাদের দৃষ্টিভঙ্গিগুলো অতটা স্বচ্ছ নয়, তারা মনে করে কি যে হয়তো অনেকগুলো কাজ করা হচ্ছে, বাট আসলে অনেকগুলো কাজ করা হচ্ছে না, একই কাজ করা হচ্ছে বিভিন্নভাবে। একই কাজ যখন বিভিন্নভাবে করা হয় সেটা ধরতে পারা আসলে চারটেখানি কথা নয়, এটা একদমই চারটেখানি কথা নয় বোঝা, এটা বুঝতে পারা যে একই কাজ করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন স্টাইলে, বিভিন্ন শৈলীতে একই কাজ করা হচ্ছে।
আমরা আমাদের দৈনন্দিন জীবনেও দেখি যে আমাদের ধরেন এখানেও আমরা যে মানুষগুলো আছি তাদের একজনের চেহারার সাথেও আরেকজনের চেহারার মিল নাই। আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার হুবহু মিল নাই। কিন্তু কতটা আশ্চর্যজনক একটা বিষয় যে প্রত্যেকেরই দুইটা চোখ আছে, প্রত্যেকের নাকের ভেতরে দুইটা ছিদ্র আছে, প্রত্যেকেরই থুতনি আছে, থুতনির উপরে দুইটা ঠোঁট আছে, ঠোঁটের উপরি পৃষ্ঠে একটু গোঁফ আছে, দাড়ি আছে, কানে দুইটা ছিদ্রই আছে, দুইটা লতি আছে। মানে প্রত্যেকের একই জিনিস আছে কিন্তু বিভিন্ন স্টাইলে আছে, বিভিন্ন বৈচিত্র্যে আছে। 10 জনের 10টা মাথায়, কিন্তু চেহারা মিলছে না। এই যে বৈচিত্র্যতা আমাদের চোখের সামনে কিন্তু প্রমাণিত হয়, আমাদের বাস্তবিক জীবনেই প্রমাণিত হয়ে গেল দৈনন্দিন চলার পথে যে এই সৃষ্টি শৈলী এটা বৈচিত্র্যময়। It is not constant, rather it is variable or relative. কিন্তু তাহলে কোথায় আমাদের মিল রয়েছে? মিলটা কোথায়? মিলটা হচ্ছে মোটিভেশনে, ড্রাইভ, বেসিক নিড গুলোতে আমরা সবাই এক। যেমন সবারই ক্ষুধা লাগে, সো ক্ষুধার রাজ্যে সবাই এক।